লাল বাহাদুর শাস্ত্রীর লাল থইলাই বাজি লই এসি। চলো এতর খাজানা বাইর করি। আসসালামু আলাইকুম আর ভাই বোন অকল বেগ্গুন, how are you? তোমাদের আফা এগেইন কাম ব্যাক, ফেরফেরে নেফা চলে এসেছে হানা পিনা লই। ইন্দি চাইতে লাইগ্গো বহুত হানা পিনা আছে, এডে ফাটিসাপটা আছে, মচমচে নকশি ফিডা, রোল আর আছে দে আতিক্কে ফিডা। আচ্ছা, প্রথমে চলো দে রোল ইন হাই। এডে প্রথমে বাইর অইয়ে দে গোস্ত আর হইলজে। মানে বুঝিতে লাইগ্গো আফা কি যত্ন গরি এনে, কি মজা গরি হানা বানাই। এহন অইবো দে আফা কোন পেজের থেকে, পেজর নাম হইয়ুম, সবর ধরো, এত এত অধৈর্য অইলে কেন অইবো? তারপরে ঝাল প্রথমে আঁই আবার এক্কানা ঝাল পছন্দ গরি, ঝাল হন মতন আঁত্তে আবার মিষ্টি হন পরে। তো প্রথমে হাই, তারপরে হাইলাম দে ফাটিসাপটা ফিঠা, ফাটিসাপটা ফিঠা মজা আছে, তারপরে মজা আছে। এহন অইবো দে হানা, হানা হাইবার আগদি মানে ইবা হদ্দে মজা আছে, ইবাতে বেগ্গিন মজা লাগে। আচ্ছা, ইতারা যে আফা অক্কল দে এত মজার মজার গরি হানা বানায়, আঁই কিল্লাই হইয়ুম দে এগুলা মজা নাই, কিয়া হইয়ুম আঁরে বুঝো। মানে এত হষ্ট গরি, এত মিন্নত গরি দে আঁরলাই মজা গরি, মজা অইলে, মানে মজা অইয়ে দে মজা ন হইয়ুম না হল্লার বন্দা অক্কল, আঁই কি হইয়ুম না, এটা বাজে হইছে, বাজে হইছে। আতিক্কে ফিডা, এগিন অইলদে আঁরার চট্টগ্রামর ঐতিহ্যবাহী ফিডা। এহন তো বউত জন অক্কল ন বানায়, আঁই নিজেও ন বানাই, আঁই নিজেও ন, আইজো পর্যন্ত হই ন পারি দে ইবা হইল্লে গরি বানায়। তারপরে আইলাম দে আঁর খুবই প্রিয় এক্কান জিনিস, ইবা অইলদে the one and only নকশি ফিডা। ও ভাই, ইবা গত্তে বানাইতে যে হষ্টর হষ্ট, মানে হাতে লাইবো দে পাঁচ মিনিট, পাঁচ মিনিট না পাঁচ সেকেন্ড, মসর মসর গরিয়েরে। এই যে ইন্দি দেখতে লাইগ্গো Sadiba'S Cookhouse পেজত্তুন এই সুন্দর সুন্দর হানা এগিন পেয়ার আইস্যি। তো এডে ইতারার ফোন নাম্বার আছে, এডে ইতারার মেইল আছে। তো এই ফোন নাম্বার আঁই স্ক্রিনত দি দিয়ুম। যাইয়েনে যারাত্তে যেগিন অর্ডার গইত্তো মনে হয় সাদিবাস কুক হাউসত্তুন ইতারার পেজর স্ক্রিনশট দি ফেলাই, আর কমেন্ট বক্সত পেজর লিংক থাইবো, পেজ মেনশন গরি দিয়ুম, যাইয়েনে অর্ডার দি আইয়ো। এডে প্রথমে তো একতরফা গেইয়ে, এহন দ্বিতীয় তরফার হানাত আইয়ো। তারপরে দিয়ে দে আবার সুন্দর সুন্দর একবারে ঠোঁসাওয়ালা এগিন কি কিউট ঠোঁসা, তালফিডার ঠোঁসা। মানে আঁই যেত্তে তালফিডা বানাইলাম, এত্তে আঁই কেলার বরক দি বানাই, এই দুঃখ আঁত্তে এত পর্যন্ত ন যার। আর আঁরে আফা যেত্তে এই তালফিডা এগিন যেত্তে বাক্স ইবা খুইল্লি, মানে এন হোঁশ বইবে, নাকত ধমর গরি বাড়ি মাইজ্জে দে। তারপরে হচ্ছে তালফিডা এই জন্য হাই বেহাইয়ুম, কারণ এক লগে বিয়াগ্গিন আঁই তো জলহস্তি না, বিয়াগ্গিন এক লগে গালর ভুতর গলাই দিতাম। আঁই এক্কান জিনিস হাইলে তোঁয়ারার ভাইয়ের এক্কান জিনিস হাবাই, তামিদরে হাবাই, আঁর আম্মা তারারে হাবাই, আবার আঁরার বাড়িওয়ালা আন্টিরেও হাবাই। চিন্তা গরি চঅ, এই হানা ভুতরে হজনর রিজিক গেইয়ে। তারপরে এহন বাইর গইজ্জি দে কি জানো না? ও, মোমোজ আছে, আচ্ছা, চলো মোমোজ হাই। মোমোজ হাইবার আগদি এডে কি কি আছে এগিন এক্কানা গরি চোগত দেহাই দি, ইবারে হাইবার, মোমো হাইবার আগদি আঁত্তে এই নারকেলর ফুডিং ইবা দেহি, ডাবর ফুডিং ইবা, মানে আঁত্তে আর রুশ ন সদে। আঁই ইবা যেত্তে মুখত দি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত মজা, এত মজা। মানে এডে আফা হনো এক্সট্রা চিনি, হনো এক্সট্রা কিচ্ছু ন দে। মানে ডাইরেক্ট ফানি দিয়েরে বানাই ফেলাই দে। ইবাতে কি মজা আছিল, এত রিফ্রেশিং, এত রিফ্রেশিং। ইয়ান তোঁয়ারারে অ ভাই বইন অক্কল আঁই হইর বুঝাইতে পারতাম না, তোঁয়ারার ভাইয়েত্তে বলে বেশি মজা লাইগ্যে। তারপরে হাইলাম দে এক্কানা সারা রসবড়ি দুধে ভিজানো, রসবড়ি বেক্কানি মিষ্টি লাইগ্যে তো, ইবা আঁই এক্কানা হম হাই। ইন্দি আঁই আবার মোমো হাই ফেলাইর, মানে মোমো দেহিলে তো আঁত্তে রুহ ফরান বেগ্গিন একত্তর অই যাই গই। সাদিয়াস কুক হাউসর বেগ্গিন দি ফেলাই, যাইয়েনে আল্লাহর ওয়াস্তে তারাত্তে যাই বুড়ুর গরি অর্ডার দি আইয়ো, মানে মজার মজার হানা হাইতো চাইলে অর্ডার চোখ বন্ধ গরি অর্ডার দি আইয়ো। ধন্যবাদ, ভিডিও ভালা লাগলে শেয়ার গরি দিও। Thank you.